আজকে এই নদীতে মাছ চাবি জালে। এখানে শিকারী ভাই দেখতে পাচ্ছেন একটি গজার মাছ শিকার করেছে। এখানে এক ভাই দুইটি মাছ শিকার করেছে, বোয়াল মাছ। আজকে এখানে বোয়াল, গজা আর বাঘার সব রকম মাছ শিকার হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী, এই যে মুরব্বী একটি মাছ শিকার করেছে দেখতে পাচ্ছেন। আজকে উনিশ এক দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার এই নদীতে আজকে চাবি জালে মৎস্য শিকার উৎসবটি চলছে। আগামীকালকেও আমি লাইভে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আজকেও দেখানোর চেষ্টা করছি এই ঐতিহাসিক চাবি চাবি জালে মৎস্য শিকার উৎসব। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাব্বির মামা আছে এখানে, আমাদের গুরু হাসিবুল ভাই, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি করে ক্যামেরা, গুরু দুই দুইটি ক্যামেরা নিয়ে চলছে। হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন এখানে হাত দিয়ে মাছ শিকার চলছে। এখানে মুরব্বী শিকারী দেখতে পাচ্ছেন খেবলা জাল দিয়ে খেবলাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে এখানে উৎসব মুখর পরিবেশে আজকেও শুরু হয়ে গেছে এই চাবি জাল মৎস্য শিকার উৎসব। আমি ইতিমধ্যে দেখিয়েছি কিছু কিছু শিকারীরা ভালো পরিমাণ মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই তিন তিনটি মাছ পেয়েছে, এই ভাই একটি গজার পেয়েছে। হ্যাঁ, অনেক শিকারী ভাইরা আছে। আমি দেখাতে সক্ষম হয়েছি যে আজকে এই চাবি জাল মৎস্য শিকার উৎসবে আজকে কে কেমন মাছ পাচ্ছে এটি আপনাদেরকে আজকে তুলে ধরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন শিকারী ভাই, এই যে দেখতে পাচ্ছেন একটি চমৎকার সাইজ একটি বোয়াল মাছ শিকার করেছে। দেখতে পাচ্ছেন যে আজকে এই চাবি জাল শিকার মৎস্য শিকার উৎসবে কে কেমন মাছ পাচ্ছে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে দেখতে পাচ্ছেন গজার, এই যে বোয়াল, এই যে বোয়াল শিকারী ভাইরা, এই যে ভাই একটি মাছ শিকার করেছে। মাছটি রাখান তো তিনি পাত্র নিয়ে আসেননি, যার কারণে হাতে ধরে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আজকে উৎসব মুখর পরিবেশে মৎস্য শিকারটি চলছে। বাংলাদেশের ঐতিহাসিক একটি চাবিকাঠি চাবি জালের মৎস্য শিকার উৎসব। এটি অনেক পুরাতন একটি ঐতিহাসিক প্রচলন, যেটিতে
অত দিবেন না, দু হাতে না, কোন হাতে খাবে আমি সেটাই দেখবো, কোন হাতে খাচ্ছে আমি সেটাই দেখবো। এবার
দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভটি সরাসরি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কোন হাতে খাবে? এ ধর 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 ধর, বড় বড় বল চলে গেল, ধর ধর।
এ ধরো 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 ধরো, চলে গেল মাছটা। আপনারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
এবার আর পনেরো দিন মারবে, এবার আর পনেরো দিন মারবে, পনেরো দিন করে মারবে, তিনটে করে হলে তিন বল পঁয়তাল্লিশটা হয়ে গেল, আর দরকার নাই।
যদি একটা করে এরকম লাইভ থাকলে হয়।
লাইভ ইউটিউব
হ্যাঁ,
না লাগে।
আমি করেছি সাত মিনিট করে দিলে, ওটা তো ওটা তো আবার ধরবো। দেখতে পাচ্ছেন এখানে হাত দিয়েও মাছ শিকার চলছে। আজকে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি যে কেমন মাছ শিকার চলছে আজকে এই ছোট্ট নদীতে। এখানে অনেক পরিমাণ বোয়াল আছে। এই যে দেখতে পাচ্ছেন শিকারী ভাই আবার একটি বোয়াল মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন শিকারীর মুখে হাসি দেখলে অনেক ভালো লাগে যে শিকারী ভাইরা যে বোয়াল মাছ শিকার করছে চাবি জালে, খুব আনন্দ একটি মুখর পরিবেশ উৎসব চলছে, চাবি জাল দিয়ে মৎস্য শিকার উৎসব দেখতে পেলেন আপনারা। আপনাদেরকে মাছ দেখানোর জন্যই কিন্তু আমি লাইভে চলে এসেছি আজকে। এই লাইভটি কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে
ভালো।
যে মাছ পকেটে ঢোকালেন আর শোল মাছ গেঁথে রেখেছেন। দেখতে পাচ্ছেন অনেক শিকারী ভাইরা আজকে এখানে চাবি জালে মৎস্য শিকারে যোগদান করেছেন। ইতিমধ্যে অনেক শিকারী ভাইরা মাছ পেয়েছে, আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। পাশাপাশি এখানে হাত দিয়েও মাছ মাছ শিকার চলছে। পাশাপাশি এখানে আমাদের সেই প্রবীণ শিকারী তিনি কিন্তু খেপলা জাল দিয়ে মাছ শিকার করছে।
সবই পাচ্ছি। এটা থেকে আপনার মামির সময়
অনলি ওয়ান।
বেশ দুদিন ছাড়ে। আমি একবার মনে করলাম বেটা কিন্তু খালি রাজি হলো না।
ও বাপ,
এক ব্যাটা ওই পার, বাপ এই পার।
হ্যাঁ
ব্যাটার একবার লাফি হবে মাঝখানে।
হ্যাঁ, পানির নামে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই আনন্দ সহকারে ভিডিও করে, এরকম হলে হয়।
দেখেছেন শিকারীরাও আনন্দে উল্লাস, আনন্দে উল্লাসে
আসসালামু আলাইকুম।
আনন্দ উল্লাসে মাছ শিকার করছে তারা। চাবি জালে মাছ শিকার চলছে। এই যে এই যে ডুব মেরেছে, ডুব মেরেছে, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, শিকারী ডুব মেরেছে, দেখা যাক, দেখা যাক কি হয়। শিকারী ডুব, এক ডুবে কি হয় দেখা যাক। শিকারী ডুব মেরে উঠলো, দেখা যাক এখন ফলাফলটা কেমন কি হয়। শিকারী ভাই ডুব মেরে দেখা যাক কি হয়। শিকারী এখন পর্যন্ত জাল উঠায়নি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, মিস হয়ে গেল, মনে হচ্ছিল বড় মাছ একটি। দেখা যাক, একটি বড় মাছ মিস হয়ে গেল। শিকারীরা অনেক আনন্দ করে মাছ শিকার করছে এই চাবি জালে। দেখা যাক, দেখি, এই যে, যে দেখি, দেখি বাবু, বাবু দেখি কি মাছ। সরল পুঁটি, ও চমৎকার। এই যে, এই যে, এই ভাই একটি মাছ ধরেছে, চমৎকার, চমৎকার, এরাই ভালো করছে। দেখতে পাচ্ছেন আহ এই উৎসবমুখর পরিবেশে মৎস্য শিকার উৎসব চলছে। এই তো মামা
বন্ধ করছি, বন্ধ করে পাবো, বন্ধ করছি।
দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই উৎসবমুখর পরিবেশে চাবি জালে মৎস্য শিকারটি চলছে গ্রাম্য পরিবেশে। এই যে পড়লো, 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 দেখতে পাচ্ছেন ভাই খালি পুঁটি ধরছে আর পকেটে ঢোকাচ্ছে। ভাইজানরা পুঁটি ধরছে আর পকেটে ঢোকাচ্ছে।
যে বড় ভাই বড় ভাই মনে হচ্ছে হ্যাঁ পেয়েছে, পেয়েছে।
এই যে পেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন
সুন্দর একটি মাছ ধরতে সক্ষম হয়েছে।
দেখতে পাচ্ছেন শিকারীর মুখে চমৎকার হাসি। দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে চলছে। না হাড়ি ঘুরে গেছে।
তোমাকে তো আমি প্রথমে বলেছি হাড়ি চলবে না।
আজকে চাবি জালে মৎস্য শিকার উৎসবটি চলছে। এই সর্ষে ক্ষেতের মাঝ দিয়ে আমরা বয়ে চলেছি এই চাবি জালের উৎসবে।
আজকে কোনো ছাড় না, একবারে বানার বানা পর্যন্ত আমার ছেলে পেলে করে ডাকনো সব কালা বানা দিয়ে ক্ষীরা খাবি প্রত্যেক বছর।
দেখতে পাচ্ছেন এখানে শিকারী ভাইরা মৎস্য শিকার উৎসব করছে। চাবি জালে মৎস্য শিকার উৎসব চলছে, দেখতে পাচ্ছেন।
এ বানা পর্যন্ত কোনো ছাড় নাই। এই প্রত্যেক বছর এভাবে বলছে, এবার আবার বলছে যে এবছরটা মারতে দাও, কোনো মারতে দেওয়া হবে না। আমার এই যে বানা বানা আবার দিয়েছে, বানা রাইতে রাইতে দিয়েছে। আমরা থাকবো, আমার সব আছে, সব চলে আসছে। আপনারা নামবেন জানতে পারেননি তো। ওই মুনি তো মা আমার সব আসছে, বুনু আসছে, বলছে যে আসছে।
দেখতে পাচ্ছেন।
নাই।